আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 1200 স্কোয়ার ফিট জায়গার ভিতরে 4 রুম এবং 2টি toilet, kitchen room, dining plus drawing এরকম জায়গার ভিতরে আমরা ইটের গাঁথুনি করতে কতগুলো ইট, সিমেন্ট, বালি লাগবে এবং কত টাকা খরচ হবে আমরা এই বিষয় নিয়ে আজকে জানবো। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার 1000 স্কোয়ার ফিট বা 800 স্কোয়ার ফিট, 700 স্কোয়ার ফিট এই জায়গার ভিতরে ইট কতগুলো লাগে এবং বালি কতগুলো, সিমেন্ট কতগুলো। আসলে সব সময় তো উত্তর দেওয়া সম্ভব হয় না, এই কারণে আজকে 1200 স্কোয়ার ফিটের জায়গার ভিতরে আমরা এই হিসাবগুলো বের করব। এইভাবে আপনারা আপনাদের হিসাবগুলো বের করতে পারবেন খুব সহজেই। তো প্রথমেই যে জিনিসগুলো আমাদের একটু নজর দিতে হবে তা হচ্ছে এখানে কিছু গ্যাপ থাকবে, যেমন জানালা, দরজা, এই জায়গাগুলোতে গাঁথুনি হবে না, এই কারণে এগুলো বাদ দিতে হবে। এই কারণে আমাদের এখানে একটা জিনিস জানতে হবে যে আমাদের এই মাপগুলো কত করে, অর্থাৎ W1 যদি আমরা ধরি, এখানে W1, এখানে W1, এখানে W1, এখানে W1, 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 এই যে W1, তাহলে কয়টা আমাদের 1 2 3 4 5 6 7 8, এই যে 8টা হচ্ছে আমাদের W1 বা উইন্ডো 1। এর মাপটা হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট, 4 ফিট 6 ইঞ্চি। এটা গেল W1। এখন W2 আমরা কোনটাকে ধরতেছি, আমরা এই যে কিচেন রুমের যে জানলাটা আছে এইটা আমরা ধরবো 4 ফিট বাই 4.5 ফিট। তাহলে আমাদের এখানে কয়টা আছে, একটা, এই যে আমরা একটা দিলাম, গুণন 4 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি আমরা দিয়ে দিলাম। এখন এই যে ছোটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হাই উইন্ডো, এগুলো হচ্ছে আপনার যে টয়লেটের হাই উইন্ডোগুলো উপরে থাকে সেগুলো হচ্ছে ছোট মাপ। এর মাপ হচ্ছে আমরা এটাকে W3 ধরলাম। আমাদের কয়টা আছে, একটা দুইটা, তাহলে 2 গুণ দিলাম, আমাদের মাপটা কত হচ্ছে 2 ফিট বাই 1.5 ফিট, অর্থাৎ 1 ফিট 6 ইঞ্চি। এই যে আমরা দিয়ে দিলাম, এখানে হবে 1 ফিটে, যেহেতু 1.5 ফিট, 1.5 ফিট আমরা লিখতে পারি যে এই যে 1.5 ফিট বলতে এই যে 1 ফিট আর এখানে 6 ইঞ্চি, ঠিক আছে। এখন আমরা আর আমাদের লাগবে এখানে দরজার মাপ, অর্থাৎ এখানে আমাদের রুমের যে দরজা আছে 1 2 3 4, চারটে আমাদের রুমের দরজা। এই দরজাগুলোকে আমরা 1 দ্বারা চিহ্নিত করতে পারি। এটা হচ্ছে 1 1 1 1, এই 1 হচ্ছে আমাদের 4টা, আমরা 4 এখানে লিখলাম। এই দরজার মাপ হচ্ছে আমাদের 3 ফিট 4 ইঞ্চি, 3 ফিট 4 ইঞ্চি বাই যে হাইটটা থাকবে সেটা হচ্ছে 7 ফিট। এবার আসি আমরা D2, আমরা D2 ধরতেছি এখানে যে কিচেন রুম আছে এটাকে D2 ধরলাম। D2 আমাদের কয়টা আছে, একটা, আমরা 1 দিলাম। এই মাপটা হচ্ছে আমরা এখানে 3 ফিট দিব, 3 ফিট বাই 7 ফিট। এবার D3 আমরা চলে আসবো। D3 আমাদের কোথায় কোথায় হবে? এই যে আমাদের এখানে অ্যাটাচ টয়লেট, কমন টয়লেট, 2 বারান্দা বা ব্যালকনি, তাহলে 1 2 3 4, এই 4টে হবে আমাদের D3। এই D3 মাপ হচ্ছে 2.5 ফিট, অর্থাৎ 2 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 7 ফিট। আমাদের কিন্তু ডিটেকশন যেগুলো, এগুলো কিন্তু আমরা করে নিয়ে নিয়েছি। এখন আমরা সুন্দরভাবে ইটের পরিমাণ বের করব এবং এর সাথে আমরা খরচটা বের করব। তো এখানে আমরা কি করব, প্রথমে যে ওয়ালগুলো, সেই ওয়ালগুলো আমরা নিব। আমাদের এখানে ওয়ালগুলো আমরা যদি ধরি, এইখানে দেখেন আমাদের এই ওয়ালটা আমরা বিবেচনা করি, এই ওয়ালটা 1 1 এবং 1, 1 2 3, এই তিনটের মাপ কিন্তু একই। আবার যদি আমরা এখান থেকে এই মাপটা কত ধরছি আমরা 12 ফিট, তাহলে 12 ফিট 12 ফিট 12 ফিট। অনুরূপভাবে কিন্তু এখানেও আছে, এই যে এটাও আমাদের কি 1 নাম্বার, এখানেও এটা 1 নাম্বার, এখানেও 1 নাম্বার, এখানেও 1 নাম্বার। তাহলে আমরা কিন্তু সহজেই বের করতে পারবো যেগুলো আমাদের একই আছে। তাহলে আমরা এখানে দেখেন কয়টা পেলাম, 1 2 3 4 5 6 7। আমরা লিখতে পারি 7 গুণন কত আছে আমাদের এখানে, এটা 12 ফিট, এই যে 12 ফিট দিলাম, যোগ। এখন আমরা কি করব, এখন আমরা এইগুলো দেখব। তো এখানে দেখেন এইটাকে আমরা যদি 2 হিসেবে ধরি, এটা 2 এটা 2, তাহলে এখান থেকে এটা কত আছে 14 ফিট 6 ইঞ্চি। অনুরূপভাবে এই যে এটা 2, এখানে এটা 2, তাহলে এখানে কত হলো দেখেন আপনারা, তাহলে আমার একটা দুইটা তিনটা চারটা। অনুরূপভাবে কিন্তু এই দুইটা আমরা করব, যেহেতু না এই দুইটা মিলবে না আমাদের, 1 2 3 4, আমরা এই যে 4 দিলাম, তাহলে আমাদের এখানে কত হলো 1 2 3 4, 14 ফিট 6 ইঞ্চি, আমরা 14 ফিট 6 ইঞ্চি দিলাম, যোগ। এখন আমাদের কি বাকি থাকলো, আমাদের এই এখান থেকে এটা হয়ে গেছে। এখন আমরা এই দিকে দেখব। তো এখানে দেখেন এখানে এই অংশটা হচ্ছে 10 ফিট 10 ইঞ্চি, অনুভব এখানেও, তাহলে আমরা এটা তিনটা আমরা দিতে পারি, 3 নাম্বার, এই যে 3 নাম্বার। তাহলে আমাদের এখান থেকে এই মাপটা, এখান থেকে এই মাপটা, এখান থেকে এই মাপটা, এখান থেকে এই মাপটা, তাহলে 1 2 3 4, আমরা অনুরূপভাবে 4টা, এখান থেকে মাপ কত আছে 10 ফিট 10 ইঞ্চি, যোগ আমাদের কিন্তু হয়ে গেল, এখানে বাকি থাকলো না। এখন আমাদের এই যে কিচেন রুমে থাকলো, কিচেন রুমে আমাদের এটাকে আমরা 4 নাম্বার ধরি এবং এটাকেও আমরা 4 নাম্বার ধরি। আবার এই মাপে কিন্তু এখানেও আছে, তাহলে এখানেও 4 নাম্বার, এটাও আছে 4 নাম্বার। তাহলে আমাদের 1 2 3 4, তাহলে অনুরূপভাবে আমরা 4 দিলাম। এখান থেকে মাপ কত আছে আমাদের 10 ফিট 6 ইঞ্চি, এই যে 10 ফিট 6 ইঞ্চি যোগ। এখন আমাদের কি বাকি থাকলো? এখন আমাদের শুধু বাকি থাকলো এইখানে যে পার্টিশন আছে 5 নাম্বার আমরা ধরলাম, আমাদের এটা আছে একটা, এখান থেকে এই মাপটা আছে আমাদের 7 ফিট, এই যে 7 ফিট আমরা দিয়ে দিলাম। এখন কি আমাদের কোথাও কোনো বাকি আছে? নাই বাকি। কেন বাকি নাই? আমরা এই যে ব্যালকনিটা দেখতেছেন এটা কিন্তু কি হবে, এসএস বা এমএস রেলিং হবে, এই কারণে আমরা এটা দিব না, এটা আমরা গাঁথনি করব না। অনুরূপভাবে এখানে আমার হয়ে গেছে, এইখানে শুধু একটা গাঁথনি আছে, এই গাঁথনিটা আমাদের দিতে হবে। এই গাঁথনি আমরা ধরলাম যে একটা, আর এই গাঁথনি আমাদের এখান থেকে আমরা যেহেতু এখান থেকে 4 ফিট, তো আমরা এখান থেকে 4 ফিট, 4 দুগুণা 8, 8 আর এদিকে 7, 8 7 15 ফিট। তাহলে এই যে আমরা 15 ফিট পেয়ে গেলাম। আমরা কিন্তু দৈর্ঘ্যগুলো বের করলাম, এখন আর প্রস্থ বের করব এবং ইটের সংখ্যা আমরা বের করে দেবো। যেহেতু আমরা এগুলো জানি যে 5 ইঞ্চি পার্টিশন ওয়ালগুলো সবগুলো আমরা 5 ইঞ্চি করব। এখন আমরা যদি যোগ করি তাহলে আমাদের কত বের হবে? 7 গুণন 12, 4 গুণন 14.5, 4 গুণন 10.83, 4 গুণন 10.50, এখানে 1 গুণন 7 যোগ 1 গুণন 15। তাহলে আমাদের এখানে মোট আমরা 250 ফিট পেলাম। এখন আমরা কিন্তু এটা দৈর্ঘ্য বের করলাম, আবার বারবার দেখতে হবে যে কোথাও কোনো বাদ পড়ে গেছে কিনা, যদি বাদ পড়ে যেয়ে থাকে সেটা হিসাব করতে হবে। তো আমরা 250 ফিট পেলাম রানিং ফিট। এখন আমরা হাইটটা নির্ণয় করব। এই হাইট নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা হবে তা হচ্ছে, যেহেতু আমরা জানি যে একটা ফ্লোর থেকে অন্য একটা ফ্লোর পর্যন্ত, অর্থাৎ একটা ফ্লোর থেকে অন্য যে ফ্লোর থাকবে সেটার টপ পর্যন্ত 10 ফিট। আমরা যদি এটাকে কনসিল ছাদ করি তাহলে আমাদের 6 ইঞ্চি বা 7 ইঞ্চি বা 8 ইঞ্চি ঢালাই করতে হবে। আর যদি আমরা বিম দেই এখানে তাহলে বিমটা আমাদের বাদ যাবে। তো যাই হোক, আমরা মনে করলাম যে আমাদের এটা যে স্ল্যাবটা এটা হচ্ছে কনসিল স্ল্যাব, এই কারণে নিচে কোনো বিম নাই, এই কারণে আমরা 6 ইঞ্চি বাদ দিলাম। তাহলে আমাদের হাইটটা কত হবে? আমরা হাইটটা পাবো 9 ফিট 9 ফিট 6 ইঞ্চি, 9.5 ফিট, 9.5 ফিট। এখন আমরা এইটাকে 9.5 দ্বারা গুণ দেব 9.5, তাহলে আমাদের এখানে মান আসবে 250 গুণন 9.5, তাহলে আমাদের 2375 স্কোয়ার ফিট। আমরা যেহেতু হাইট দিয়ে গুণ করছি সেহেতু আমরা স্কোয়ার ফিট পেয়ে গেছি। এখন আমরা এইখানে যে আমাদের দরজা জানলাগুলো বাদ আছে সেগুলো আমরা ডিটেকশন করে দেব, যেহেতু এই জায়গাগুলো আমাদের গাঁথনি হবে না। তাহলে আমরা যদি এটাকে যোগ করি তাহলে আমাদের 8 গুণন 5 গুণন 4.5 যোগ হচ্ছে 4 গুণন 4.5 যোগ হচ্ছে 2 গুণন 2 গুণন 1.5 যোগ হচ্ছে 4 গুণন 3 ফিট 4 ইঞ্চি গুণন হচ্ছে 7 ফিট যোগ 3 ফিট গুণন 7 ফিট যোগ 4 ফিট 4টি গুণন 2.5 গুণন 7। তাহলে আমাদের এখানে আসবে 388 পয়েন্ট সামথিং। আমরা 388 পয়েন্ট ধরলাম। এখন এখান থেকে আমাদের বাদ যাবে, যেহেতু আমরা 388 বাদ দিলাম, তাহলে আমাদের 2375 বিয়োগ হচ্ছে 388, তাহলে আমরা এখানে পাবো 1987। তাহলে আমরা এটা সে ধরে নিই আমাদের সুবিধার জন্য যে 1990 স্কোয়ার ফিট। এখন আমরা মালামালগুলো বের করব। আমরা প্রথমে যে মালামাল বের করব, আমরা কিন্তু আমাদের যে জিনিসটা নিয়ে কাজ করব পরিমাণটা বের করেছি। এখন আমরা মালামাল সহ খরচের হিসাবটা আমরা জানবো। তো আমাদের প্রথমে 1 নম্বরে লাগবে কি ব্রিক্স। তারপর 2 নম্বরে লাগবে আমাদের সিমেন্ট। 3 নম্বরে আমাদের লাগবে স্যান্ড, বালি। এরপর আপনার মিস্ত্রি লেবার মিস্ত্রি বিল, লেবার মিস্ত্রি বিল। এখন আমরা এখান থেকে আমাদের ব্রিক এখানে কত আছে 1990। তাহলে 1990 আপনারা জানেন যে 5 ইঞ্চি গাঁথনি হলে প্রতি স্কোয়ার ফিটে 5টি করে ইট লাগে, তাহলে আমরা 5 দ্বারা গুণ দিলাম, তাহলে আমাদের এখানে 9950 পিস। এই 9950 পিস তো আপনারা যখন কিনবেন তখন 10,000 কিনতে হবে। এরপরে সিমেন্ট আসি, আমাদের সিমেন্ট লাগবে এখানে কত আছে 9950। সেই ক্ষেত্রে আমাদের প্রতি 1000-এ আমরা 5টা করে ধরবো, তাহলে 9000 আমরা 10,000 ধরি, 10,000 আমরা ধরি, তাহলে প্রতি হাজারে আমরা 5 টাকা করে ধরলে আমাদের এখানে 50 ব্যাগ সিমেন্ট লাগবে, 50 ব্যাগ সিমেন্ট। এখন আমরা বালি নির্ণয় করব। বালি আমরা 50 ব্যাগের জন্য 1:4, 1:4 অর্থাৎ এক ভাগ সিমেন্ট হলে 4 ভাগ বালি হবে। সেক্ষেত্রে আমাদের এখানে বের হবে 50 গুণন 4 গুণন দেব আমরা, আমাদের এখানে প্রায় 300 সিএফটি বালি লাগবে। আমরা বালির হিসাব সিমেন্ট হিসাব বের করলাম। এখন আমরা বিল বের করব, অর্থাৎ আমরা লেবার মিস্ত্রি বিল বের করব। আর এই লেবার মিস্ত্রির যে মজুরি বা যে বিল, এই বিলটা কিন্তু জায়গা বিশেষে কম বেশি হবে। আমি বারবার বলি যে সব জায়গায় রেট একই হবে না, কোনো জায়গায় বেশি হবে, কোনো জায়গায় কম হবে। তো আমরা এখন এই মিস্ত্রি বিল আমরা যদি ধরি যে সে প্রতি হাজার 3000 টাকা করে গাঁথুনির বিল করছে, সেই হিসেবে আমরা 10 গুণন 3000, তাহলে আমাদের এখানে 30,000 বিল আসলো। এখন আমরা টোটাল টাকা আমরা বের করতে পারবো। তো আমরা এখানে প্রথমেই আমরা 9,950 গুণন একটা ইট আমরা 10 টাকা থেকে 14 টাকা পর্যন্ত ধরতে পারি, তো আমরা এখানে 12 টাকা ধরবো। এবং এখানে 50 বস্তা সিমেন্ট, প্রতি সিমেন্টের বস্তা আমরা 550 টাকা করে ধরবো। এরপরে আমাদের কি থাকলো, বালি থাকলো। বালি আমাদের 300 সিএফটি, আমরা এই বালি ধরলাম 35 টাকা সিএফটি। এরপর আসলো আমাদের এখানে আমরা কি পেয়েছি, এখানে মিস্ত্রির বিল পেয়েছি 30,000, 30,000। তাহলে আমাদের এখানে আসবে 1,87,400। যদি আমরা এটাকে আমরা সে ধরতে পারি, যেহেতু এখানে ভাঙ্গা হিসাব আছে, আমরা এটাকে সে ধরে নেই, কেননা অনেক সময় দেখা যায় এই কাজগুলো করতে গিয়ে আরও কিছু সামান্য কিছু খরচ হয়ে থাকে, যেমন আপনার পন্স বা আপনার ফুলঝাড়ু, শলা ঝাড়ু, এই জিনিসগুলো থেকে থাকে। এই কারণে আমরা এটাকে পুরো 90,000 টাকা ধরব। এই হলো আপনাদের 1200 স্কোয়ার ফিট, যেখানে 4টি রুম, একটি কিচেন রুম, 2টি বারান্দা, 2টি টয়লেট, ড্রয়িং প্লাস ডাইনিং এবং সিঁড়ি রুম। এরকম জায়গাতে আপনাকে 1,90,000 টাকা লাগবে শুধুমাত্র গাঁথনি করতে। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।